Dankuni-তে ফের উদ্ধার বিপুল পরিমাণ Ganja। এবারে কোনো গোডাউন বা কোনো গাড়ি থেকে নয়, একেবারে একটি আবাসন থেকে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে শুক্রবার, যেমনটা আমরা জানতে পারছি। এই যে 18 নম্বর ওয়ার্ডের নজরুল সরণির যে অম্বিকা টাওয়ার রয়েছে, এখানেই গোপন সূত্রে খবর পেয়ে ডানকুনি থানার Police অভিযান চালায় এবং তারপর এই যে বিল্ডিং রয়েছে ঠিক তার সিঁড়ির ঘর থেকে, লিফটের যে ঘর রয়েছে সেই ঘর থেকে প্রায় 10 কেজি Ganja উদ্ধার করে ডানকুনি থানার Police. তবে এই ঘটনায় যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে সেই অভিযুক্ত ফেরার রয়েছে এখনো পর্যন্ত। এবং এই ঘটনার পরই দেখা যাচ্ছে যেমনটা বিরোধীরা কিন্তু অভিযোগ তুলছে যে এই পশ্চিমবঙ্গে এভাবেই কিন্তু Ganja, জোয়া, সাট্টা এবং দেওয়াল লটারিতেই চলছে এই সরকার, তৃণমূল সরকার, এমনটাই বিরোধীরা বলছে। তবে পাল্টা তার জবাবে তৃণমূলের এই স্থানীয় কাউন্সিলর সূর্যদে যেমনটা বলছে যে এই ঘটনার সঙ্গে যে যুক্ত রয়েছে সে তৃণমূলের কোনো কর্মী নয়। আপনার ওয়ার্ডে একটা যেটা ঘটনা আমরা জানতে পেরেছি, Ganja উদ্ধার করেছে Police এবং একজন অভিযুক্ত, তাকে এখন খোঁজ চালাচ্ছে Police. ঘটনাটা নিয়ে কি বলবেন আপনি, আপনার ওয়ার্ডের ঘটনা নিয়ে?
ঘটনাটা আমি শুনতে পাই যে মানে অনেক Police ফোর্স এসছে, অভিযান চলছে একটা। খবর পেয়ে আমি যাই, তো দেখি এই অম্বিকা টাওয়ার, অর্থাৎ এইখানে ওই নজরুল সরণির মুখে একটি বিল্ডিং আছে, সেই বিল্ডিংয়ের ল্যান্ডলর্ড বিশ্বজিৎ দত্ত ওরফে বিশু। আমরা জানতাম গাড়ি ব্যবসা করে, গাড়ি চালায় আর কি, কিন্তু গিয়ে দেখলাম যে Police সেখান থেকে কিছু পরিমাণ Ganja উদ্ধার করেছে এবং Police অত্যন্ত তৎপরভাবে প্রশাসন এই কাজ করেছে এবং মারাত্মকভাবে এই ঘটনাটা ছড়িয়ে পড়ে এলাকায়। আমি অত্যন্ত দুঃখিত যে আমি নিজের ব্যর্থতা মনে করছি যে আমি এই ব্যাপারটা এতদিন জানতে পারিনি। খুব লুকিয়ে এবং বুদ্ধি করে এই বিশু বা বিশ্বজিৎ দত্ত কাজটি করত। তো Police অভিযুক্তকে ধরার চেষ্টা করছে, আইন আইনের পথে চলবে। Police প্রশাসন অত্যন্ত তৎপরভাবে কাজ করছে। ব্যাস, এছাড়া আর কি বলবো।
এই বিশু বা বিশ্বজিৎ যার কথা বলা হচ্ছে, আমরা যেমনটা জানতে পারছি কোনো একজন কাউন্সিলরের খুব ঘনিষ্ঠ, মানে বা এরকম কিছু?
না না, ও তৃণমূল কর্মী নয়, ও তৃণমূল কর্মী নয়। এর আগে ওর সম্বন্ধে আমার কাছে বিভিন্ন রকম অসামাজিক কাজকর্ম, তবে এই ধরনের না, অসামাজিক, সেটা আর প্রকাশ্যে বলছি না, বিভিন্ন রিপোর্ট এসছে, মুচলেকাও দিয়েছে। ও আমাদের তৃণমূল কংগ্রেসের সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই, ও কোনো তৃণমূল কংগ্রেস করে না।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
উদ্ধার হয়েছে, এর আগে অনেকবার হয়েছে, এবার দেখা যাচ্ছে একটা আবাসন থেকে, এবং যার বিরুদ্ধে অভিযোগ উঠছে এই গাঁজার ব্যবসার, সে তৃণমূলের এক কাউন্সিলর খুব ঘনিষ্ঠ বলে জানা যাচ্ছে। কি বলবেন?
এই মরেছে, আপনি কী সব বলছেন? Dankuni-তে শুধু Ganja কেন? ডানকুনি বাজারে 60টা, দিল্লি রোডে 60টা, চারিদিকে জুয়ার ঠেক, মদের ঠেক, কারা জড়িত? Police সব জানে, Police জানেন হতে পারে। এত সাট্টা, ডিয়ার লটারি, Ganja ছেয়ে গেছে বাংলার। তো এটাই শিল্প, এটাই তো বাংলার উন্নয়ন। তা সেইখানে কে কাউন্সিলরের ঘনিষ্ঠ জড়িত? কোন আপনি খুঁজে পেলে দেখবেন অনেক কাউন্সিলর জড়িত এই সাট্টার থেকে, জুয়ার থেকে, রাত্রিবেলা টাকা তোলা, এ তোলা, এ তো হয়ে আছে। এটা নিয়ে আপনি আমায় জিজ্ঞেস করছেন, আমার মনে হয় আপনি ভুল জিজ্ঞেস করছেন। আপনি প্রশাসনকে জিজ্ঞেস করুন যে আজকে এই Ganja, সাট্টা, জুয়া, দেশীয় মদের দোকান, কারণ দিদি সস্তায় মদ করে দিয়েছে, পাউচ প্যাকেট 30 টাকায়। কি নাম দিয়েছে আপনাদের ওই মদের নামটা? বেশ, জয়। জয়। বাংলাটা লেখেনি, জয় লিখে দিয়েছে। তো ওই থেকে তো জয় বাংলা এসছে। জয়কে এত এগিয়ে নিয়ে যাচ্ছে, গাঁজাকে এত এগিয়ে নিয়ে যাচ্ছে, সাট্টা এগিয়ে নিয়ে যাচ্ছে, চরস এগিয়ে নিয়ে যাচ্ছে, জুয়ার ঠেক চলছে। আজকে যদি ধরে নিন কেউ একটা তৃণমূলের শওকত মোল্লাকে বলছে তুই তো বোম মারি বাঁধিস, বোম মারিস, তারা সম্পদ তো, তা সেই সম্পদের যারা আছে তারা তো এই সম্পদেই থাকবে, তো এর বাইরে ধরবে কোত্থেকে? পুলিশকে একটা নির্দেশ দেওয়া আছে, ভাই তোমার গাড়ি থেকে এই যত ট্রাফিক আছে তার থেকে পয়সা তোলো, যে কোনোভাবে পয়সা হবে। গাড়ির হ্যারাসমেন্ট আপনি দেখতে পান, প্রতিদিন দেখতে পান। টাকা তোলো, আমায় পাঠাও, আমি লক্ষ্মীর ভাণ্ডার দেবো, আমি যুবশ্রী দেবো, সব দেবো, দিয়ে বাংলাকে বাঁচাবো। বাংলার 1,94,00,000 টাকা লোন ছিল স্বাধীনতার পর থেকে, 6 লক্ষ কোটি টাকার উপর সেই দেনা তৈরি করে দিয়েছে। এটাই হচ্ছে আমাদের গর্ব।
তবে এই যে ঘটনা শুক্রবার অর্থাৎ স্বাধীনতা দিবসের দিনে এই যে অম্বিকা টাওয়ার একেবারে টিএন মুখার্জি রোডের ধারে, সেইখানেই কিন্তু গোপন সূত্রে ডানকুনি থানার Police একটা খবর পায় এবং তারপরে তারা সকাল 11টা নাগাদ ডানকুনির এই যে নজরুল সরণি একেবারে 18 নম্বর ওয়ার্ডের এই যে আবাসন, সেখানে তারা এসে অভিযান চালায় এবং তারপর দেখা যায় একেবারে লিফটের যে ঘর রয়েছে ওপরে, সেখান থেকে কিন্তু প্রায় 10 কেজি Ganja উদ্ধার করেছে। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে এই ব্যবসার সঙ্গে যুক্ত থাকার, অর্থাৎ বিশ্বজিৎ দত্ত যে ব্যক্তির নাম উঠে আসছে, সে কিন্তু এখনো পলাতক, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে ডানকুনি থানার Police. কি বলবেন আপনার এই ঘটনা সম্পর্কে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।